টিম ইন্ডিয়া সেমিফাইনালে কোয়ালিফাই করে গেছে আর নিউজিল্যান্ডও সেমিফাইনালে কোয়ালিফাই করে গেছে। আমাদের গ্রুপ থেকে দুইটা টিমই কোয়ালিফাই করে গেছে, একটা হলো ইন্ডিয়া আর একটা হলো নিউজিল্যান্ড। আর বাংলাদেশ আর পাকিস্তান হলো বাইরে চলে গেছে। এনাদের দ্বারা প্রতিবারই এইসব কাহিনী চলতে থাকে, এই ওয়ার্ল্ড কাপ না তারপরের ওয়ার্ল্ড কাপ। তার জন্য এনারা এর পরের ওয়ার্ল্ড কাপে ফোকাস করার জন্য তাড়াতাড়ি বাড়ি চলে যাবে। আর পাকিস্তানের তো বাড়ি ওইটা, আর কি মানে কোনো জায়গায় যাইতে লাগবে না। তো বাংলাদেশ আর Pakistan out of Champions Trophy. পাকিস্তানের হোস্ট নেশন ভাই, পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে, মানে লাস্ট দেড় বছর ধরে কত আলোচনা চলছে ইন্ডিয়াতে যাবে না খেলতে, মানে ওনারা পাকিস্তানরা স্টেডিয়াম কত টাকা দিয়ে খরচা করে স্টেডিয়াম বানাইলো, কেন বানাইলো? যেন পাকিস্তান এই স্টেডিয়ামে ফাইনাল খেলতে পারে, সেমিফাইনাল খেলতে পারে। কিন্তু পাকিস্তানের টিম পাকিস্তানে হোস্ট হচ্ছে যে, মানে আইসি টুর্নামেন্টটা পাকিস্তানে হোস্ট হচ্ছে, সেই জায়গা থেকে পাকিস্তান টিম নিজেই আগে সবার প্রথমে পাকিস্তানি বাইরে গেল। বাহ, খুব ভালো পাকিস্তান, সাব্বাস। লজ্জার বিষয় একটা পাকিস্তানের জন্য, লজ্জার বিষয়, এত টাকা খরচা করে ভাই লাস্ট ম্যাচে আপনারাই প্রথমে বাইরে আসলেন। আর বাংলাদেশ তো প্রথমে মানে বাইরে সব বাড়ি, যে কোনো টুর্নামেন্ট বাংলাদেশ আউট হবে সবার প্রথমে, প্রথমে বা সেকেন্ডে, লাস্টের দিক দিকে সবসময় ফার্স্টে থাকে বাংলাদেশ। আর বাংলাদেশের ব্যাটিং লাইন আপ একদম ঘাটিয়া ব্যাটিং লাইন আপ। বাংলাদেশের বাংলাদেশের ব্যাটিং লাইন আপ যদি তিনশো রান করতো না, তিনশো বিশ তিনশো দশ, তাহলে এনাদের বোলিংয়ে দম আছে গাইস, এনারা ডিফেন্ড করতে পারে, যে কোনো টিমকে হারাইতে পারতো। কিন্তু বাংলাদেশের ঘাটিয়া ব্যাটিং লাইন আপের জন্য এনাদের বোলিং লাইন আপটাও ঘাটিয়া হয়ে যাচ্ছে। মানে সবার সামনে দেখাচ্ছে যে আমাদের বোলিং লাইন আপও খারাপ, ব্যাটিং লাইন আপও খারাপ, কিন্তু এনাদের বোলিংটা ভালো আছে গাইস, এনাদের বোলিংটা ভালো আছে। ইন্ডিয়ার বিপক্ষে একদম ইন্ডিয়া কিন্তু একদম আসানি সে জিতে না, এই যে কন্টেস্ট দিয়ে দিছে, মানে বাংলাদেশের বোলাররা ইন্ডিয়াকে কন্টেস্ট দিছে, তারপরে ইন্ডিয়া একদম আস্তে আস্তে দিচ্ছে, একদম একতরফা ম্যাচ ইন্ডিয়া কিন্তু জিতে নাই। তো বাংলাদেশের বোলিংয়ের তো দম আছে, পাকিস্তান থেকে বেশি দম আছে, কিন্তু সেটা দেখাইতে পারতেছি না এনাদের ব্যাটিংয়ের জন্য। এনাদের ব্যাটিংটা বহুত খারাপ। রানই দেয় না, তাহলে বোলিং দিয়ে কী করবেন আপনি? বোলিং দিয়ে ঘাস খাবেন, ঘাস। একদিকে আমাদের টিম ইন্ডিয়া সেমিফাইনালে কোয়ালিফাই করে গেছে, আর নিউজিল্যান্ডের সেমিফাইনালে কোয়ালিফাই করে গেছে। যে দুইটা টিম গ্রুপ বি থেকে কোয়ালিফাই করবে তার সাথে ইন্ডিয়া খেলা করবে, দুই গ্রুপে মিক্স হয়ে যাবে, লাস্টের দুইটা দুইটা টিম চারটা মিক্স হয়ে সেমিফাইনাল করাবে। তো দেখি কী হয়। টিম ইন্ডিয়া তো কোয়ালিফাই করে গেছে, একদম শান্তির বিষয় একটা। আর বাংলাদেশ আর পাকিস্তান আউট। তার।